করাল গ্রাসে ভারত, পাকিস্তানের হাল, তালিকা কোথায় বাংলাদেশ? দর্শক, আপনাদের সাথে আমি মুরসালিন, আপনারা দেখছেন Karandighi TV। দুর্নীতির করাল গ্রাসে ভারত পাকিস্তানের হাল আরও খারাপ, তালিকায় কোথায় বাংলাদেশ? বিশ্বের 180টি দেশের দুর্নীতির সূচক প্রকাশ করেছে জার্মান সংস্থা এবং সেই সংস্থায় ভারতের মতো দেশের সর্বাধিক উন্নয়ন সবচেয়ে বড় বাধা দুর্নীতি। বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য হচ্ছে এদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং লাগাম ছাড়া দুর্নীতির অভিযোগেই 2011 সালে পতন হয়েছে কেন্দ্রীয় কংগ্রেস সরকার। এবং অন্যদিকে দুর্নীতিমুক্ত ভারত দেখিয়েছে নরেন্দ্র মোদী, যদিও কার্যক্ষেত্রে গত এক দশকে তেমনও ঘটেনি। উল্টে দুর্নীতির সূচকে ক্রমশ নিম্নমুখী ভারতের স্থান। এবং জার্মানির সংস্থা এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর কর্পোরেশন পারসেপশন ইনডেক্স অনুযায়ী চলতি বছরে বিশ্বের 180টি দেশের মধ্যে দুর্নীতি সূচকে ভারতের ঠাঁই হয়েছে 96 নম্বরে, অর্থাৎ পড়শি পাকিস্তান বাংলাদেশ অবস্থা কী? জার্মান সংস্থা ট্রান্সফরমেশন এবং ইন্টারন্যাশনাল এই তালিকা তৈরি করেছে। 100 এর মধ্যে কোন দেশ কত নম্বর পাচ্ছে তার ভিত্তিতে সর্বাধিক নম্বর পেয়েছে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ তকমা পেয়েছে ডেনমার্ক। এরপর রয়েছে যথাক্রমে ফিনল্যান্ড এবং সিঙ্গাপুর এবং নিউজিল্যান্ড। অন্যদিকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের শিরোপা পেয়েছে দক্ষিণ সুদান এবং আফ্রিকার আরেক দেশ সোমালিয়াকে সরিয়ে এই স্থান পেয়েছে তারা। এবং ভারতে গত বছরে ছিল 93 নম্বরে দুর্নীতি সূচকের নিরিখে, আর নিচে নেমে এবার 90 নম্বরে, অর্থাৎ কিনা দেশে দুর্নীতি বেড়েছে।
অর্থাৎ কিনা দুর্নীতি দেশে বাড়ছে, অর্থাৎ ভারতে দুর্নীতি বাড়ছে, অর্থাৎ নরেন্দ্র মোদী আসার পরেও দুর্নীতি পাওয়া যাচ্ছে যে দুর্নীতি ছিল ভারত গত বছর ছিল 93 নম্বরে এবং দুর্নীতির সূচকের নিরিখে আরও নিচে নেমে এবার নম্বরে, অর্থাৎ নিচে নেমেছে দুর্নীতি এবং 96 নম্বর কিনা, অর্থাৎ কিনা দেশে দুর্নীতি বাড়ছে, অর্থাৎ দুর্নীতি বেড়ে গেছে দেশে। পড়োশি পাকিস্তান এবং বাংলাদেশ অবস্থা অবশ্যই আরও খারাপ ও তালিকায় বাংলাদেশ অর্থাৎ 139, 49, সরি, 149তম স্থানে অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান রয়েছে 135 নম্বরে, অর্থাৎ দুর্নীতির পিছিয়ে নেই আরেক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা ও তারা 121তম স্থান। তবে ভারত থেকে অনেকটাই ভালো 76 স্থান দুর্নীতি বেড়েছে আমেরিকা। এবার তালিকা আমেরিকা স্থান রয়েছে 28 নম্বরে, অর্থাৎ দুর্নীতি 28 নম্বরে রয়েছে আমেরিকা। এবং আফ্রিকান ডেভেলপমেন্ট এবং ব্যাংক পার্মানেন্ট ব্যাংক যে Asia Development Bank IMD Business School মতো আর্থিক সংস্থা থেকে তথ্য সংগ্রহ করে করাপশন বা পারসেপশন ইনডেক্স তৈরি করে জার্মান সংস্থা এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সমীক্ষা চালিয়ে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। জার্মান সংস্থা অর্থাৎ ট্রান্সপারেন্সি অর্থাৎ ইন্টারন্যাশনাল এই তালিকা তৈরি করে 100 এর মধ্যে কোন দেশ কত নম্বর পাচ্ছে তার ভিত্তিতে, অর্থাৎ দুর্নীতিতে কে কত নম্বর পাচ্ছে তালিকায় বাংলাদেশ 149তম স্থানে, পাকিস্তান এবং 135 নম্বরে, অর্থাৎ বাংলাদেশ রয়েছে 150% এবং দুর্নীতিতে 35 রয়েছে পাকিস্তান। দুর্নীতিতে পিছিয়ে নেই আরেক প্রতিবেশী দেশ অর্থাৎ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা রয়েছে 121 নম্বরে, কিন্তু তুলনামূলক একটু স্বস্তিতে রয়েছে ভারত, কিন্তু অতটা স্বস্তি নয়, যেহেতু 28 বা 26 নম্বরে যেতে পারেনি, অর্থাৎ দুর্নীতি তো ভারতবর্ষে হচ্ছে এবং সেটা পার্সেন্ট এখন বেড়ে গিয়ে হয়েছে 196, 93% ছিল গত বছর এবং এবার তা বেড়ে গিয়ে হলো 96। দুর্নীতি করাল গ্রাসে ভারত, গ্রাস করেছে ভারতকে। পাকিস্তান হাল আরও খারাপ। তালিকায় কোথায় বাংলাদেশ? অর্থাৎ বাংলাদেশ আরও খারাপ অবস্থা রয়েছে। বিশ্বের 180টি দেশের দুর্নীতি সূচক প্রকাশ করেছে জার্মান সংস্থা এবং এই সংস্থা যে রিপোর্ট পেশ করেছে তাতে ভারতের মতো দেশ সার্বিক উন্নয়ন সবচেয়ে বড় বাধা দুর্নীতি। ভারতীয় এক নম্বর বাধা হচ্ছে সার্বিক বাধা দুর্নীতি। বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য, এদেশে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অর্থাৎ যে মানুষের যেরকম রন্ধ্রে রন্ধ্রে রক্ত চলাচল করে, সেই রকম রন্ধ্রে রন্ধ্রে, মানে রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে, অর্থাৎ যারা শাসন যখন করছে তখন দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে থাকছে এবং লাগাম ছাড়া, এর লাগাম থাকে না। দুর্নীতির অভিযোগে 2011 সালে পতন হয়েছে কেন্দ্রীয় এর কংগ্রেস সরকার এবং এটা রিপোর্টে লিখেছে যে কংগ্রেস সরকার পতন হয়েছে। অন্যদিকে দুর্নীতিমুক্ত ভারতের স্বপ্ন দেখিয়েছিল নরেন্দ্র মোদী, যদিও কার্যক্ষেত্রে গত এক দশকে তেমনই ঘটেনি। উল্টে দুর্নীতি সূচক ক্রমশ নিম্নমুখী ভারত স্থান, অর্থাৎ নিম্ন স্থান। এবং জার্মানির সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর কর্পোরেশন এবং পারসেপশন ইনডেক্স অনুযায়ী চলতি বছরের বিশ্বের 180টি দেশের মধ্যে দুর্নীতি সূচকে ভারতের ঠাঁই, অর্থাৎ দেশের মধ্যে দুর্নীতি সূচকে ভারতের ঠাঁই হয়েছে 196। এর আগে হয়েছে 196। বাংলাদেশের অবস্থা কী? জার্মান সংস্থা ইন্টারন্যাশনাল এই তালিকা তৈরি করেছে 100 এর মধ্যে কত নম্বর পাচ্ছে, তার ভিত্তিতে সর্বাধিক নম্বর পেয়েছে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশের তকমা পেয়েছেন ডেনমার্ক। এরপর পেয়েছে যথাক্রমে ফিনল্যান্ড এবং সিঙ্গাপুর এবং নিউজিল্যান্ড। অন্যদিকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের শিরোপা পেয়েছে দক্ষিণ সুদান। আফ্রিকার আরেক দেশ সোমালিয়াকেও সরিয়ে এই স্থান পেয়েছে তারা। ভারতের গত বছর যে দুর্নীতি বছরে ছিল হচ্ছে 93 নম্বর, এবার আরও বেড়ে গিয়ে হয়ে গেছে একেবারে আরও দুর্নীতি বাড়ছে। 2024 সালে যা হয়েছে, 2023 সালে যা হয়েছে তার থেকে 24 সালে বেড়েছে। এবার দুর্নীতির সূচকের নিরিখে আরও নিচে নেমে এবার 96 নম্বর, অর্থাৎ কিনা দেশে দুর্নীতি বাড়ছে।
পড়োশি পাকিস্তান এবং বাংলাদেশের অবস্থা অবশ্যই আরও খারাপ। তালিকায় বাংলাদেশের 149তম স্থানে, পাকিস্তান 135 নম্বরে। দুর্নীতিতে পিছিয়ে নেই আরেক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, তারা রয়েছে 121 স্থানে। এবং তবে ভারতের থেকে অনেকটা ভালো অবস্থা চীনের, তারা 76তম স্থানে। দুর্নীতি বেড়েছে আমেরিকা, এবারে তালিকায় আমেরিকার স্থান রয়েছে 28 নম্বর। বিশ্ব ব্যাংকের আফ্রিকা এবং ডেভেলপমেন্টে ব্যাংক এশিয়া এবং ডেভেলপমেন্ট ব্যাংক IND business স্কুলের মতো আর্থিক তথ্য সংগ্রহ করে করাপশন এবং পারফেকশন তৈরি করে জার্মান সংস্থা ট্রান্স ভারতের দুর্নীতির সংখ্যা 3% আগের থেকে বেড়েছে এবং এখন দেখা গেল। জার্মান সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই তালিকা তৈরি করে 100 এর মধ্যে কোন দেশ কত নম্বর পাচ্ছে তার ভিত্তিতে, এবং তালিকায় বাংলাদেশ 149 স্থানে, পাকিস্তান 135 নম্বর এ এবং দুর্নীতি পিছিয়ে নেই আরেক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, তারা 121 নম্বর স্থানে এবং ভারত রয়েছে 96। ভারতে দুর্নীতি শতাংশ 3% বেড়েছে গত বছরের তুলনায়। অর্থাৎ দুর্নীতি কোনো রাজনীতি, অর্থাৎ শাসন মানে শোষণ, শাসন যারাই করছে তারা দুর্নীতি মধ্যে যুক্ত, অর্থাৎ দুর্নীতি হচ্ছে তা এই রিপোর্টে একেবারে প্রতিফলিত হচ্ছে। যে দুর্নীতি হচ্ছে না এমনটা বলা যায় না, দুর্নীতি কিছুটা কম বেশি। আমেরিকা যে এবার 28 নম্বরে হয়েছে, কিন্তু ভারত সেই জায়গায় পৌঁছতে পারেনি। দুর্নীতির পরিমাণ বেড়েছে আরও 3%, তাদেরও বেড়েছে। আমেরিকার 28% এবার হয়েছে, এর আগে কম ছিল। এবার ভারতের তো অবস্থা খারাপ, তার থেকে অনেকটা খারাপ রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। তাদের দুর্নীতির পরিমাণ আরও অনেকটা বেড়ে গেছে। 49 চলে গেছে বাংলাদেশ এবং পাকিস্তান চলে গেছে 35 নম্বরে এবং শ্রীলঙ্কাও চলে গেছে তোমার 29 প্রায় হতে পারে, এক দুই এদিক ওদিক হতে পারে। দুর্নীতি করাল গ্রাসে ভারত, পাকিস্তানের হাল আরও খারাপ। তালিকায় কোথায় বাংলাদেশ? বাংলাদেশে বিশ্বের 180টি দেশে দুর্নীতির সূচক প্রকাশ করেছে জার্মান সংস্থা এবং সেই সূচকে দেখতে পাওয়া যাচ্ছে ভারতের কত সিরিয়ালে রয়েছে। ভারতের মতো দেশে সার্বিক উন্নয়নের সবচেয়ে বড় বাধা দুর্নীতি এবং বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য হচ্ছে এদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে দুর্নীতি। লাগাম ছাড়া দুর্নীতির অভিযোগে 2011 সালে পতন হয়ে কেন্দ্রীয় কংগ্রেস সরকার। অন্যদিকে দুর্নীতিমুক্ত ভারত স্বচ্ছ দেখিয়েছে নরেন্দ্র মোদী। যদিও কার্যক্ষেত্রে গত এক দশকে তেমনই ঘটেছে, উল্টে দুর্নীতির সূচক ক্রমশ নিম্নমুখী ভারতের স্থান। অর্থাৎ জার্মানি সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর করাপশন পারসেপশন ইন্ডেক্সের অনুযায়ী চলতি বছরের বিশ্বে 180 দেশের মধ্যে দুর্নীতির সূচকে ভারতের ঠাঁই পেয়েছে 100 না, শুধুমাত্র ঠাঁই পেয়েছে, অর্থাৎ 100 বলেছিলাম, সরি, এটা হচ্ছে 96, অর্থাৎ 4 কম, 100-তে 4 কম, আর 4 পেলেই 100 হয়ে যেত। পড়োশি পাকিস্তান বাংলাদেশের অবস্থা আরও খারাপ। এমন সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই তালিকা তৈরি করেছে 100 এর মধ্যে কোন দেশ কত নম্বর পাচ্ছে, তার ভিত্তিতে সর্বাধিক নম্বর পেয়েছে, বিশেষ সর্বাধিক নম্বর পেয়েছে হয়েছে যথাক্রমে ফিনল্যান্ড এবং নিউজিল্যান্ড। অন্যদিকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশে শিরোনাম পেয়েছে দক্ষিণ সুদান। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন।